আগে জামালপুর ছিলাম, কেউ পাত্তা দিত না। এখন ঢাকায় আসছি, এখনো কেউ পাত্তা দেয় না। এর চেয়ে জামালপুরই ভালো। এত গাড়ি কেন, রাস্তা পার হইতে দিব না নাকি? ওদের মতো দুই তিনটা ক্যামেরা লাগায় একটু পাং করে ভিডিও করলে মনে হয় ভিউ বেশি হইতো, তাই না? ঢাকায় ভিডিও বানালে বারবার লিটারেলি লিটারেলি আর হ্যালো গাইজ বলতে হয়, তাহলে ভিডিওতে রিচ বাড়ে, ভিউ বেশি হয়। হাই গাইস, মানুষকে বোঝাতে হবে I mean Dhaka. Hi guys, কি আমাকে চিনো? Made in Jamalpur, come to Dhaka, রাজধানী রাজধানী। এদিকে এদিকে সেলফি লাগবে? Made in Jamalpur. ঢাকার শহরে এত কাক, আমাদের জামালপুরে এত কাক নাই, সব রাক্ষসা কাক, মানুষের তো বেশি রাক্ষস। মামা আবার দেখি পিছে পিছে। ওরে বাবা রে, কা কা কা। আচ্ছা তোমাদের ঢাকা শহরে এত জ্যাম কেন? আমাদের জামালপুর গেট পারে অত জ্যাম নেই। পাঁচ রাস্তায় মাঝে মাঝে জ্যাম পড়ে, তাও আবার আমাকে দেখলে ছেড়ে দেয়। এই তোমাদের ঢাকা শহর জানি কেমন, ভাল লাগে না। না মানে জামালপুর রাজধানী হলে ভাল লাগতো। তোমাদের ঢাকা জানি কেমন, খালি জনগণ, ভাল লাগে না। তোমার কি মনে হয় জামালপুর থেকে তাই বলে কি সারাদিন মিল্লি ভাত খায় আর নকশিকাতা গায়ে দিয়ে ঘুমায়? ব্যাক ডেটেড জানি কোথাকার, থাকে ঢাকায়, তার আবার বড় বড় কথা। জামালপুর থাকলে তাও একটা কথা ছিল। তোমাদের ঢাকা শহরে দেখলাম এখনো জায়গায় জায়গায় পেডেল মেরে রিক্সা চালায়, রিক্সা একটা ব্যাটারিও নেই। আমাদের জামালপুরে ব্যাটারি ছাড়া মানুষ পাবা, কিন্তু ব্যাটারি ছাড়া একটা রিক্সাও পাবা না। ঢাকা শহর রাজধানী, কিচ্ছু নাই, খালি গাড়ি আর গাড়ি।
তা জামালপুর কি আছে?
কি আছে মানে ফৌজদারি আছে, ফৌজদারি। তুমি ঢাকা শহর খুঁজলে ওরকম একটা ফৌজদারি পাবা? আছে
না, ঢাকার শহর ভাল লাগে না, জামালপুর রাজধানী হলে ভাল লাগতো। জায়গা মামা তাড়াতাড়ি যান।